একটা ছেলে তোমাকে ভালোবাসে, তুমি এটা গ্রহণ করে নিবা অবশ্যই। বিয়ে যে করবো ওইটাও প্রমাণ আছে আমার।
বিয়ে করবেন সেই প্রমাণ আছে?
জি আছে।
Hello boys and girls, I am Dark and welcome to my YouTube channel.
তো কেমন আছো তোমরা? বরাবরের মতো হাজির হয়ে গেলাম আমরা। তো ভিডিওর ফার্স্ট ট্রেইলার দেখে তো তোমরা বুঝেই গেছো আজকের কিন্তু টপিকটা একটু অন্য টাইপের। আজকের টপিক হচ্ছে সেই বুড়ো খানকি মাগি। তো চলো খেলা শুরু করা যাক।
আইডি কার্ড আছে, দেখবেন?
দেখান দেখান আইডি কার্ড দেখান।
মানে আপনার বিয়ের বয়স হয়েছে?
আমি কোনো বাটপার না, সিটারও না।
আমি জানি তুই বাট পারো না, সিটারও না, তুই একটা বোকা চোদা। না হলে এই খানকির পিছনে কি ঘোরা যায় বুড়ো খানকি?
না না না,
আমি লালাকে ভালোবাসি, দেখতে চাই।
একজন একজন
নীল খেতের আইডি কার্ড।
আমরা এই ফাঁকে একটু লাইলার সাথে কথা বলি।
আপনি অনলাইন চেক দেন, যদি এডিট থাকে আপনারা আমার শাসন করবেন আজকে এই লাইভে, আপনারা শাসন করবেন।
আহ বুড়ো আমাকে ঢং দেখছো, ঢং করেছে আবার শালা বারো ভাতারি।
আচ্ছা আমরা
না, এটা আমি সেভ করে আসছি।
আমরা একটু এই ফাঁকে একটু লাইলার সাথে কথা বলি। আচ্ছা লাইলা, ও মামুনের শূন্যস্থান পূরণ করবে।
মামুনের শূন্য স্থান পূরণ করবে না, ও নিজে শূন্য স্থান পূরণ করবে, এই জন্য তো এখানে এসেছে। বোঝো না বাড়া, তোমরা দুধু খাও। আর এই বুড়ো মাগির মুখের থেকে হাসি তো ফুরোচ্ছে না, দাঁত কেলানোর তালে রয়েছে ভাই, হলুদ কালারের দাঁত, ও তো দেখলেই বাড়া বমি বমি আসে। আসলে মেন কথা হচ্ছে এই ছেলেটা কিন্তু ওই বুড়িটাকে দেখে লাফাচ্ছে না, ও টাকা পয়সা দেখে কিন্তু লাফাচ্ছে। যেদিন এই বুড়ি টাকা পয়সা পুড়িয়ে যাবে, শালার পিছনে কোনো কুকুর ছাগলও ঘুরবে না।
কারো কারো দ্বারা
একটা ছেলে আপনার জন্য জীবন দিতে চাচ্ছে,
আমি বিশতলা বিল্ডিং থেকে তোমার জন্য আমি
ও তো আসলে ছোট ভাইয়ের মতো, ছোট ভাইয়ের চেয়েও ছোট।
ভাই ভাই কি একটা শুনলাম না?
ও তো আসলে ছোট ভাইয়ের মতো, ছোট ভাইয়ের চেয়েও ছোট।
ভাই দেখছিস ভাই, তোরটা ছোট বলে কিন্তু তোকে পাত্তা দিচ্ছে না, তোরটা যদি বড় হতো তাহলে কিন্তু তোকে মামুনের মতো তোকেও কাছে টেনে নিত। আসলে এই যে বুড়ো মাগি, এর লাগবে না কিন্তু মন, এর লাগবে শুধু ধন। এই জন্যই তো তোরে রিজেক্ট মারিয়ে দিয়েছে, নাই ওর মতো মাগি তোরে রিজেক্ট মারবে? ওরে বাবা, অত সোজা না। তো গাইস অনেকের কাছে কিন্তু মেন ঘটনা ক্লিয়ার হয়ে গেছে, আবার অনেকের কাছে মেন ঘটনা ক্লিয়ার কিন্তু হয়নি। তো যারা মেন ঘটনা ক্লিয়ার হয়নি তাদের একটু ডিটেলসে আমি বলে দিই। আসলে এই যে বৃদ্ধ লাইলা, এ কিন্তু গেছিল একটা প্রোগ্রামে, সেখানে কিন্তু কিছু সিঙ্গাররা গান প্লে করছিল, আর সেখান থেকেই কিন্তু এই বাচ্চা সিঙ্গারটা কিন্তু লাইলার ওল্ড কিছু ফটো গায়ে মেরে নিয়ে কিন্তু লাইলার সামনে আসে এবং বলে লাইলাকে সে বিয়ে করতে চায়। এখন মেন কথা হচ্ছে সে কিন্তু লাইলাকে বিয়ে করতে চাইলেও কিন্তু তার লোভ কিন্তু তার টাকার উপরে। যাই বলো ভাই, ছেলেটার মাথায় কিন্তু অসাধারণ বুদ্ধি যে লাইলার বয়স হয়ে যাচ্ছে, এ তো বেশি দিন টেকবে না, এর সাথে যদি আমি পিরিত জমাতে পারি সম্পত্তি সব আমার হয়ে যাবে। বিশাল টেকনিক ভাই।
হ্যাঁ,
প্রিন্স মামুন তো ছোট হতো। আমি সব করতে পারি তোমার জন্য।
আচ্ছা, ভালোবাসা মানেই মরে যাওয়া না, ভালোবাসা মানে হচ্ছে
বারো ঘর মারি আসা বুড়ো মাগের কাছ থেকে শুনতে হবে যে ভালোবাসা মানে কি। এ বুড়ো মাগে কি নিজেই জানে না ভালোবাসা কি।
জীবনটা সুন্দর করে একসাথে এগিয়ে যাওয়া, একসাথে না পারলেও নিজের জীবনটা যাতে সুন্দর করে কি বলবো এস্টাবলিশ করা যেতে পারে সেটাই। তো ও যেহেতু গান গেতে পারে এবং ওর নামের আগে একটা ডিজে আছে, মানে ও হচ্ছে মিউজিকের সাথে বা সঙ্গীতের সাথে রিলেটেড, তো আমি এই দোয়াই করবো যে ও
আরে থাম থাম, তুই ভালোবাসার মানে বুঝাচ্ছিস নাকি টিকটকে লিপসিং করছিস? শালা সেই দূরে গেজাতেই রয়েছে, কানের পর্দা ফাটাই ফেলাই দিছে, তোমাকেও তো ফাটাই ফেলাই দিছে। এই জন্যই তো আমি ভিডিওটা একটু তাড়াতাড়ি করে দিয়েছি। তুই ভালোবাসা নিয়ে যা করলি তা তো একটাও তুই পালন করতে পারিস। সত্যি কথা বলতে কি কিছু কিছু মানুষ আছে তাদের রোস্ট করতেও কিন্তু গাইস ঘৃণা করে। ওকে গাইস, আর এর মতো বুড়ো বারো ভাতারিকে তো রোস্ট করতে ভাই ঘৃণা কি পাই, বমি আসতেছে আমার, তাও করতে হচ্ছে এখন। রোস্ট না করলে তো চ্যানেল ডাউন হয়ে যাবে, এই জন্য রোস্ট করতেছি। আর তোমরা তো সাপোর্টই দেখাচ্ছ না গাইস, সাপোর্ট দেখাও, এরপর তো আরও ধুনাধুনি হবে নাকি। তো গাইস ভিডিওটা কিন্তু এই মুহূর্তে চার মিনিটেরও বেশি হয়ে গিয়েছে, তো তোমরা যারা এখনও লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা করোনি, লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দিও, একটু সাপোর্ট দেখাই দিবা। তোমরা আমার ফেসবুক পেজে করছিলে যে চার মিনিটের মাত্র ভিডিও কেন আপলোড করো, এর একটু বেশি করতে পারো না। তো গাইস বলে দিই, চার মিনিটের বেশি যদি আপলোড করি তাহলে আমার ফোনটা কিন্তু ইজিলি জ্বলে যাবে, কারণ গাইস আমি কিন্তু ফোনে ভিডিও করছি, ফোনেই ভয়েস দিচ্ছি, এই জন্য কিন্তু আমি চার মিনিটের বেশি করতে পারছি না। তো গাইস এই জন্য চার মিনিট হয়ে গেলে আমি ভিডিওটা এন্ড করে দিচ্ছি, তাও এই ভিডিওটা চার মিনিটের বেশি হয়ে গেছে। তো এখানে ভিডিওটা এন্ড করতেছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কিছু খানকিদের নিয়ে। Bye bye.
এই খানকিদের ঠেলায় তো ইনস্টাগ্রামে ঢুকা গেল না, সব খানকি।